আজ মঙ্গলবার একুশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সিংহ রাশি সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র ওম নম হনুমতে ভয়াভনায় সুখম কুরুফট স্বাহা সাহা এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা একশো বার করে জপ করুন না পারলে একুশবার করে জপ করুন অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই আজ মঙ্গলবার মঙ্গলের নাম জপ ধ্যান আধনা অত মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন রেড কালারের ড্রেস পরিধান করুন গরিব মানুষদের মুসুর ডাল দান করুন অত্যন্ত লাভান্বিত হবেন হনুমানজির মন্দিরে গিয়ে নাম গোত্র ধরে পূজাও দিতে পারেন রক্ত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা এই মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে মহিলাদের কাছেই মঙ্গলি মঙ্গলই কিন্তু তার স্বামী আবার আইটি সেক্টর রিয়েল এস্টেট আর্মি পুলিশ ডিফেন্স অটোমোবাইল ইন্ডাস্ট্রি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি মেডিকেল ইন্ডাস্ট্রি অ্যাক্টিভ ইনকাম স্পোর্টস খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে আর আমাদের ইমিউনিটি সিস্টেমও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ আপনারা অত্যন্ত আবেগপ্রবণ হতে পারেন এবং মানসিকভাবে আঘাত পান এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে দূরে থাকুন অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও আপনাদের বাড়তে চলেছে বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা অর্জন করবেন স্থগিত কোনো প্রকল্প বা প্রস্তাব আজ বাস্তবায়িত হতে পারে জ্ঞানের প্রতি তৃষ্ণা আপনাদেরকে নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি করতে সাহায্য করবে আপনার উচিত একটু গৃহের বাইরে বার হওয়া সমাজের উচ্চপদে থাকা ব্যক্তিবর্গের সাথে যোগাযোগকে বৃদ্ধি করুন শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন